তো sourav ganguly প্রথমে এই কথাটা বলে দিলেন যে এটা একটা দুর্ঘটনা, এমন নয় যে পশ্চিমবাংলার মেয়েরা নিরাপদ নয়। তারপর হয়তো বাড়ি গিয়ে দেখলেন আমারও একটা মেয়ে রয়েছে, তারপর হয়তো তিনি মন্তব্য বদলালেন। আবার হতে পারে ট্রোল করছে তবেই মনে পড়েছে যে তার একটা মেয়ে আছে। এবারে এই ঘটনাতে মুখ খুললেন স্বস্তিকা, কি বলেছে আসুন দেখে নি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে জনরোষ যেন কমার নামই নিচ্ছে না। এর আগে মুখ খুলেছিলেন শ্রীলেখা মিত্র, আর এবার প্রতিক্রিয়া দিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। ফেসবুকে তিনি লম্বা পোস্ট করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। স্বস্তিকা ফেসবুকে লেখেন, আমি কোনোদিন দাদাগিরিতে যাইনি, যাওয়া হয়নি, আর কোনোদিন যাবও না। অ্যাক্সিডেন্টালি যাব না সেটা নয়, নিজের ইচ্ছাতেই যাব না। ধর্ষণ বা খুন কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। আর আমাদের সুন্দর দেশে কোনো বয়সের মেয়েরাই সেফ নয়, কোনো রাজ্যেই নয়। এই দুই কাজ, রেপ এবং খুন, ইচ্ছাকৃত কাজ। যারা করেছে, যারা করে, তারা ইচ্ছে করেই করেছে বা করে, জেনে বুঝে করেছে বা করে। যাদের এখনও ঘুম ভাঙেনি তাদের আর ভাঙবেও না। স্বস্তিকার এই পোস্টে এক নেটিজেন মন্তব্য করেন, কয়েকজন অভিনেত্রী পেট চলবে না সেই ভয়ে নাটকের পর নাটক করে যাচ্ছে, আর কয়েকজন দৃঢ়ভাবে প্রতিবাদ করে যাচ্ছে প্রথম থেকেই। পার্থক্যটা শিরদাঁড়ার। অনেক ধন্যবাদ এইভাবে এতখানি সাপোর্ট করার জন্য। সত্যি একই প্রফেশনে থেকেও আপনি কতটা আলাদা সবার থেকে সেটা দেখলেই আপনার প্রতি আরও শ্রদ্ধা বাড়ে। তৃতীয়জন লেখেন, ওনার কাছে এমন শুনতে হবে আশা করিনি। সম্মান পেতে সময় লাগে, হারাতে মাত্র এক সেকেন্ড। যদিও শনিবারই নিজের বক্তব্যে বদল এনেছে সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি সাংবাদিকদের সামনে মুখ খুলে বলেন, আরজি করের মহিলা ডাক্তার খুন এবং ধর্ষণ নিয়ে তার করা মন্তব্য ভুল ব্যাখ্যা করা হয়েছে। শনিবার তিনি বললেন, আমি আগেও বলেছিলাম এটা ভয়ানক ইস্যু, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। এখন আন্দোলন অনেকটাই এগিয়েছে, সিবিআই তদন্ত করছে। এই ঘটনা লজ্জাজনক। আশা করব সিবিআই দোষীদের ধরতে পারলে কড়া শাস্তি দেবে, যাতে পরবর্তীতে এরকম কিছু করার আগে মানুষ 100 বার ভাবে। এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায় দুদিন আগেই বলেছিলেন, একটা ঘটনার উপর ভিত্তি করে পুরো সিস্টেম নিয়ে সমালোচনা করাটা ঠিক নয়। বাংলার মেয়েরা নিরাপত্তাতেই আছে, এমনকি গোটা ভারতেও মেয়েদের নিরাপত্তা রয়েছে। এই ধরনের জঘন্য অপরাধ পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে, তবে এই ঘটনা কড়া হাতে মোকাবিলা করতে হবে। ওনার বক্তব্য শুনে সবারই খুব হাসি পাচ্ছিল এবং লজ্জা লাগছিল বলতে যে বাংলার দাদা, যাকে সবাই গর্ব করত, তার মুখে এই ধরনের কথা, এবং তারও একজন মেয়ে রয়েছে। হয়তো সন্দীপ ঘোষ বা সেই সমস্ত মানুষেরা তার মেয়ের সাথে এই ধরনের যদি ঘটনা ঘটাতো, পারতো কি বলতে এই কথাগুলো?